যে দেশে আমরা সবাই শ্বাস নিয়ে একেবারে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। যদি মানে শুধু একটা কথা জানেন, আমাদের বিগত সরকারের আমলে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির একটা মেয়ে আছে, ফেসবুকে একটা পোস্ট দিছে, এক বছর সে জামিন পায় না বিনা বিচারে, এই দিক থেকে তারা এই করে। তারপরে একটা ছেলে 7-এ কিংবা 8-এ পড়ে, ফেসবুকে একটা কথা বলছে, তার বাড়ি ছাড়া করে দেয়, তারে পাওয়াই যায় না, এরকম ঘটনাও ঘটছে। তো আমি এই যে জুলাই বিপ্লবের পরে আমি একটা ফেসবুকে একজনের প্রোফাইল পিকচার করছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার ছবিটাকে নিয়ে সে হাত দিয়ে এমনি চাইপা ধরছে। তা আপনারা চিন্তা করেন তো যে মানে এইটা এই যে গত বছর 5ই অগাস্টের আগে এই রকম কোন রাষ্ট্রনায়করা কেউ কিছু করতে পারতো কিনা? শুধু মুখে একটা কথা বললে পরে আদালত অবমাননা, তাদের পরিবারের প্রতি অবমাননা হয়ে যেত। আর এখন একজনের বিশ্রীভাবে একজন সম্মানীয় মানুষে, পৃথিবীর খুব অল্প কয়েকজন সম্মানিত মানুষের মধ্যে তিনি একজন, তার মুখটা চেপে ধরছে, তারপরেও রাষ্ট্র কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না। আপনারা রাষ্ট্রের বিরুদ্ধে যখন তখন স্লোগান দিতে পারতেছেন, এটা কি 5ই আগস্টের পূর্বে আপনারা চিন্তা করতে পারেন যে ওই তৎকালীন সরকারের বিরুদ্ধে কেউ কোনো কথা বলবে? আমাদের এই সুনামগঞ্জেই টাঙ্গুয়ার হাওরে আমাদের দেশের সবচেয়ে বেশি মেধাবী সন্তানরা বুয়েট থেকে তারা ঘুরতে আসছিলেন একসাথে কিছু বন্ধু বান্ধব, তাদের আটকায় রাখা হয়ে হেনস্থা করা হয়েছে। তো এখন তো আমরা দেখতেছি আমাদের এই যে বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর পর থেকেই যে ধরনের আন্দোলনের বিস্ফোরণ ঘটলো, তো এই আন্দোলন থামাতে যে আন্দোলনের পিছনে দৌড়াতে যে সরকারের অনেক ক্ষেত্রেই অনেক জরুরি প্রয়োজন মেটাতে সরকার সক্ষম হয় নাই। তার মধ্যে অন্যতম আপনারা অনেকেই বক্তৃতার মাধ্যমে বলছেন যে জুলাই যোদ্ধাহত যাদের আছে তাদের ঠিকমতো চিকিৎসা হয় না। তো রাষ্ট্র যদি এখন আমরা আগের চেয়ে অনেক ভালো অবস্থায় আছি, আপনারা যে কথাগুলো বললেন তার অনেকগুলাই আমরা এইখানে যারা আছি তাদের টাচ করে, তাদের প্রতি অঙ্গুলি নির্দেশ করে। আমরা যেগুলা সমাধান করতে পারবো সেগুলো আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে সেগুলো আমরা সমাধানের জন্য চেষ্টা করব। আর যেগুলো আমরা সমাধান করতে পারবো না, আমাদের পর্যায়ে সমাধানযোগ্য না, সেই বিষয়গুলো আমরা যথাযথ কর্তৃপক্ষের গোচরে আনবো। তারা, আমরা বিশ্বাস করি যে তারা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবেন। আর আমরা স্থানীয় পর্যায়ে আমার বিশ্বাস এখানে যে পুলিশ সুপার মহোদয় আছেন, সিভিল সার্জন আছেন, ওনারা ওনাদের সর্বোচ্চটা করার চেষ্টা করতেছেন। আমি আশ্বস্ত করতে পারি, আপনারা কেউ কেউ বলছেন যে ওনাদের নামে বরাদ্দ হয়, এটা নেওয়া হয়, আপনাদের নামে বরাদ্দ আসে না এমন অনেক টাকা আপনাদের দেওয়া হয়েছে জেলা প্রশাসন থেকে, এটা আমি আপনাদের বলতে পারি। আমি দিচ্ছি, আমি গত 11 মাসে।
তো আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনাদের প্রতি অযত্ন আপনাদের কেউ ভুলে যাবেন না, এটা আমি আশ্বস্ত করতে চাই আপনাদের। আপনারা আশ্বস্ত হন। তবে একটা অনুরোধ আছে আপনাদের, আপনারা যদি আমার কাছে এসে বলেন যে এই রকম একটা আমি সমস্যায় পড়েছি কিংবা এই জিনিসটা আমার দরকার, আপনি একটু ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করেন, তারপরে দেখেন আমি চেষ্টা করি কি না। আমি আশ্বস্ত করতেছি, আবারও আপনাদের করব। আমাদের সুনামগঞ্জ বিভিন্ন ক্ষেত্রে সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ ক্রান্তিকালে গৌরব উজ্জ্বল ভূমিকা রাখছে। আমরা জুলাই আন্দোলনেও সেই ভূমিকার ব্যত্যয় ঘটে নাই। আমাদের এই অঞ্চলের তিনজন সন্তান শহীদ হয়েছেন, তাদের পরিবার এখানে আছে। তো আমরা এই পরিবারের পাশে থাকতে চাই বিভিন্নভাবে। আমরা দেখেছি যে আমাদের একজন শহীদের কবর এবং বাড়ি এইখানে না, কবর নারায়ণগঞ্জে, বাড়িও নারায়ণগঞ্জে। সরকার তরফ থেকে হয়তো তাদের একটা বাড়ি নির্মাণের প্রস্তাব আছে। নারায়ণগঞ্জে যিনি থাকেন, আমি জানি না ওনার মানে জায়গা জমি আছেন কি না। তো আমি এখন ওই সবার সামনে ওনাকে অনুরোধ করব যে আমাদের সহকর্মীদের কাছে কালকে যেন উনি একটু আমাদের অফিসে আসেন, ওনার জমি জমা কোথায় আছে, আছে কি না, থাকলে পরে কোন জায়গায় আছে, সেই বিষয়গুলো আমাদের জানানোর জন্য। কারণ আমরা যখন বাড়ি ঘরের জন্য বরাদ্দ পাবো কিংবা উদ্যোগ নিব, আমাদের এই বাড়িটা করা লাগবে নারায়ণগঞ্জে, তখন অনেক সময় হয়তো আমাদের পক্ষে এটা মানে সুপারভাইজ করা সম্ভব হবে না, তখন আমরা জেলা প্রশাসন নারায়ণগঞ্জের সহায়তা নিব। তো যাতে আমরা ওনাদের সমস্ত ডকুমেন্টস দিয়ে বলতে পারি যে এইখানে আমরা টাকা দিছি, তোমরা একটু তদারকি করো। আর আমাদের বাকি যে মহান শহীদ দুই পরিবার আছেন, তাদের কাছে আমরা চিনি, তাদের কাছে আমাদের প্রতিনিধি এবং আমিও একাধিকবার গিয়েছি। আমি তাদের আশ্বস্ত করতে চাই, সরকার থেকে যে ধরনের সুবিধা এবং মানে সাহায্য সহযোগিতা করার নির্দেশ দেওয়া হবে, আমরা করব। এবং ওনাদের যদি লাগে, আবারও বললাম যে ওনাদের যদি লাগে আমরা এটা স্থানীয়ভাবে মেটানোর চেষ্টা করব, আর যদি না পারি যথাযোগ্য কর্তৃপক্ষের গোচরে আনবো। আপনারা যেন না ভাবেন যে আপনাদের পাশে কেউ নাই, আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।